Kaljani rail bridge দৈর্ঘ্য 180 মিটার, হাজার হাজার মানুষের নিত্য যাতায়াত। কোচবিহারের খোলটা গ্রাম থেকে বহু পড়ুয়াও আলিপুরদুয়ারে আসে যায় এই পথ দিয়েই। যে পথে আসে ট্রেন, সে পথেই মানুষের যাতায়াত, প্রাণের ঝুঁকি নিয়েই যাতায়াত।
আমার ঠিক পেছনটায় রয়েছে কোচবিহার জেলা এবং এখানটা রয়েছে আলিপুরদুয়ার জেলা। প্রচুর মানুষ কিন্তু এই ব্রিজ দিয়েই কিন্তু যাতায়াত করে এবং এই মরণ ফাঁদের কিন্তু শিকার হয়েছে প্রচুর মানুষ।
খোলটা গ্রাম থেকে ছাত্রছাত্রীরা প্রতিদিনই যাতায়াত করে আলিপুরদুয়ারের স্কুলে। ঝুঁকি নিয়েই পথ চলা শিক্ষার্থীদের।
ওইদিকেও সব কিছু হয়ে গেছে, এই পাশেরটা হয়েছে, ওই পাশেরটা, কিন্তু এইদিকে একটা হচ্ছে না।
এইদিকে কিছু হয় না, কারণ এইদিকে স্কুলের ছাত্ররা যায়, স্কুলের ছাত্ররা যদি না যাইতে পারে, এইভাবে ভয়ে ভয়ে প্রত্যেক দিন যদি আসা হয় স্কুলে, তাহলে প্রাণের ঝুঁকি তো থাকেই।
এইদিকে আমাদের স্কুল ছাত্ররা যায়, এদিকেই দরকার।
আমরা চাইছি যে পাশাপাশি এই ব্রিজের পাশাপাশি একটা যাতায়াত করার জন্য একটা ব্রিজ হোক।
কারো কোলে বাচ্চা, কারো সাথী সাইকেল, চলার পথে ভরসা বিপদ সংকুল এই ব্রিজই।
আমাদের জন্মলগ্নতে আজকে 60 বছর বয়স হয়ে গেল, কিন্তু একটা ব্রিজের কথা আজ অব্দি শুনে যাচ্ছি, কিন্তু ব্রিজ তো হচ্ছেই না। খালি ওই প্রবণই দেওয়া যাচ্ছে সারা জীবন যে ব্রিজ হবে, ব্রিজ হবে, ব্রিজ হবে, কিন্তু ব্রিজ হচ্ছে না। আর এই ব্রিজের উপরে নাগাতার দুর্ঘটনা ঘটেই যাচ্ছে। আর আমাদের জন্মলগ্ন থেকে না করেও আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে কম করে আমাদের লাইফে কমসে কম 50 জন এখানে মারা গেছেন এই দুর্ঘটনায়।
যাতায়াত করে
এখানে হাজারের উপরে প্রতিদিন যাওয়া আসা করে। এই হ্যাঁ, ওপাশটা খোলটা আছে, এটা কয়েকটা অঞ্চল নিয়েই যাওয়া আসা করে।
মানে ওপাশটা কি হচ্ছে খোলটা ওপাশের।
মরিচবাড়ি, তারপরে বানেশ্বর, আমবাড়ি, খোলটা, এই রোড দিয়ে যাওয়া আসা করে।
আলিপুরদুয়ার পুরসভার পক্ষ থেকে চলার ব্রিজ তৈরি করে দেওয়ার জন্য আবেদন জানানো হয়েছে রেলের কাছে।
আমরা রেলের কাছে দাবি জানিয়েছি পৌরসভার পক্ষ থেকে, যাতে এখান দিয়ে একটা এই রেল ব্রিজ দিয়ে একটা যাতে ফুট ব্রিজও বানিয়ে দেয়, যার ফলে ছাত্রছাত্রীরা যাতে নিরাপদে এখান দিয়ে যাতায়াত করতে পারে। কিন্তু রেলের তরফ থেকে এখনও আমরা কোনো সদুত্তর পাইনি।
রেলকর্তা বলছেন প্রক্রিয়া চলছে, দ্রুত কাজ শুরু হবে।
वर्क अप्रूव हो गया है और टेंडरिंग प्रोसेस अंडर प्रोसेस है। We can hope कि आने वाले समय में कुछ महीनों में ये काम स्टार्ट हो जाए।
আশায় আছেন আমজনতা, নিরাপদে নদী পারের আশায়। আলিপুরদুয়ার থেকে সুদীপ ব্যানার্জির রিপোর্ট, NKTV Bangla.